চলে যাবে এগুলা বাচ্চা কুড়িগ্রামে।
কুড়িগ্রাম, উলিপুর, উলিপুর উপজেলা।
কুড়িগ্রামে উপজেলা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কয়টা নিছেন আজকে তাহলে?
এই 60টা কিনলাম মাল।
নোয়াখালী থেকে আসছি ভাই। জি জি, অলরেডি দুটো নিচ্ছি।
নোয়াখালী থেকে। ঠিক আছে, দুইটা নিছেন।
জি।
চাচা বাইস্তার একসাথে দেখতে পাচ্ছি, ওরা পাঠার বাচ্চা।
কি পাঠা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাড়িতে ছাগল আছে না?
জি হ্যাঁ।
বিডারটা
ভালো একটা বিডার, ভালো একটা বিডার নিব।
ভালো একটা বিডার দরকার, এটাই কারণ খামারের জন্য ভালো একটা বিডার দরকার।
হ্যাঁ।
এটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, কসের একটা বাচ্চা
এটা দাম বলতেছ ৫,০০০ ভাই।
৫,০০০ টাকা।
হ্যাঁ।
ছাগলটা এই ভাই নিছে, তাই না?
জি।
এটা কত দিয়ে নিছ?
15,500।
১৫,৫০০। তোমার এই ছাগলটা কত চাইছিল?
চাইছিল অনেক, 25।
২৫ চাইছিল।
হ্যাঁ।
অনেকে মনে করেন না আবার ওনারা আমি বানায় নিছি, ওনারা কিন্তু বানায় নিয়ে বা শিখায় নিয়ে নেই। এটা উনি কিনছে, আমি দেখাবো আজকে, উনি রসিদ করবে এবং এখানে রসিদ করার সময় আমি দেখাবো। তো যাই হোক, ছাগলের রসিদ করার সময় তার ভেজাল থাকে না, তাই তো নাকি? অনেকে বাজে মন্তব্য করেন যে ভাই এটা আপনাদের বানানো, আসলে বানানো না কিছু।
না না,
দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা হয়বতপুর হাটে, নাটোর জেলার পাইকারি হাট, যে হাটে বাংলাদেশের বিভিন্ন জেলা, এমন কোনো জেলা বাদ নাই যে এই হাটে লোক না আসে। এবং এই হাটে সকালে আপনার ঘুম ভাঙার আগে ছাগল বেচা কিনা হয়ে যায়। কারণ হচ্ছে যারা অনেক দেরিতে চলে আসেন, এসে দেখা যায় ছাগল পান না, বাচ্চা পান না, তারা ভোরে চলে আসবেন। ভোরে আসলে বসে থাকতে হবে একটু, তারপরে অনেক বাচ্চা এবং মা ছাগল পাওয়া যাবেন। তবে যাই হোক, এই ছাগলটা ১৫,০০০ টাকা দিয়ে সে কিনছে, ১৫,৫০০ টাকা দিয়ে কিনছে।
15,500।
এ ধরনের কালার কালার ছাগল কিনতে চাইলে বা এর চাইতে আরো ভালো কিনতে চাইলে আপনারা এই হাটে চলে আসতে পারেন। দেরি করবো না, সরাসরি ভিডিওতে যাবো নাকি?
জি জি
চলেন, বাচ্চা ছাগল এবং দুধের ছাগল দেখাবো। আর এটা রসিদ কাটা দেখাবো।
জি।
রসিদ পাইছো?
হ্যাঁ, এই যে রশিদ আমার দাদা নিতেছে।
রসিদ কই এটার? যারা বলেন যে এগুলো অভিনয়, অনেকে বলে অভিনয়, ঠিক আছে কি যে ছাগল কিনে নিছে, আসলে পাইকারি হাটে অভিনয় না, জেনুইন কিনে নিয়ে যায়। সে কিন্তু কিনে নিয়ে গেছে। ভাই কিনে নিছেন এটা? ধরো রসিদ ধরো।
জি জি জি, এই যে রশিদ,
আমি এটা দেখানোর জন্য যে যারা বাজে মন্তব্য করেন তাদের জন্য আজকে দেখাই দিলাম প্র্যাকটিক্যাল, ঠিক আছে?
এই যে। জি।
আর দর্শক, এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি বাচ্চা এগুলা?
ওয়ালাইকুম সালাম। এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি।
মেয়ে বাচ্চা, কসের বাচ্চা। হ্যাঁ, কসের বাচ্চা।
জি।
এর বয়স কতদিন হবে এটা?
বয়স 4 মাস।
৪ মাস।
জি,
৪ মাস। আর ওই যে ওটা দুইটা একই সেম, একই সেম।
একই বয়স, সেম সেম বয়স।
দর্শক, এই যে আমি একটু জুম করে দেখাই, দেখেন জুম করে দেখালে কিন্তু অনেক বড় দেখাবে। আচ্ছা, আমি জুমটা ছেড়ে দিলাম, ঠিক আছে, ছেড়ে দিলাম। এটা কত দাম বলতেছে পাইকারি হাটে?
এটা 16,000 বলতেছে।
১৬,০০০।
16,000।
আর এই যে ওইটা
এটা 15,000 বলতেছে।
১৫,০০০। জোড়া কেউ দাম বলছে?
হ্যাঁ, জোড়া দাম বলছে।
জোড়া কত বলছে?
30 বলছে।
৩০। আপনি কেমন দাম হলে বেচবেন?
35 হলে দিয়ে দিব। হ্যাঁ, 35 হলে দিব।
৩৫ হলে দিয়ে দিবেন? ৩৫ হলে দিয়ে দিবেন। আপনি আসছেন কোত্থেকে বললেন?
নীলফামারি।
হ্যাঁ, নীলফামারী।
নীলফামারি। হ্যাঁ
অনেক দূর থেকে আসছেন, নীলফামারী।
হ্যাঁ, 14টা।
কয়টা নিয়ে আসছেন? ১৪টা। আচ্ছা আচ্ছা, ১৪টা নিয়ে আসছে। ঠিক আছে ভাই, দেখেন কেমন দাম হলে বেচতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।
ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, কসের একটা বাচ্চা। কুলের নিচে কিন্তু অনেক বড় লাগতেছে। কত দাম?
বাচ্চা বড়ই, বাচ্চা খাওয়ার বালা।
হাত পা লম্বা আছে। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইতে ভাই ৮,৫০০।
বেচছেন কত? নাকি বেচেন নাই?
6টা আনছিলাম, একটাই লইছে, 5টা বেচছি।
কত দাম বলতেছে? কত?
এটা দাম বলতেছে ৫,০০০ ভাই।
৫,০০০ টাকা।
হ্যাঁ,
দর্শক দেখেন, ৫,০০০ টাকা কিন্তু সুন্দর একটা বাচ্চা পাবেন।
বাজার একবারে কম বর্তমানে।
হ্যাঁ, ৫,০০০ টাকা কিন্তু সুন্দর একটা বাচ্চা পাবেন
এই বাচ্চা ৯,০০০ ১০,০০০ বেচা হয়েছে আটে।
এ হাটে। এখন দাম কম,
আর দাম কম মানে কি ৫,০০০ টাকা কইতাছে, ৬,০০০ হলে বেচা দিয়া।
৬,০০০ হলে বেশি দিবেন না?
হ্যাঁ, একবারে পানির দামে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
বাসা কোনায় খারাপ।
ওনাগারা। বাড়ির এটা না?
হ্যাঁ,
কয় দাঁতের ছাগল এটা?
দাঁত তো আমি অতটা দেখিনি, মনে হয় 6 দাঁত হবে।
দাঁত দেখেননি না?
না, বুঝি না অতটা, তাই।
বাচ্চা পাইছেন বাড়ির নাকি পান নাই?
হ্যাঁ পাইছি দুটে।
পাইছেন কয়টা? দুইটা না? আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কয় টাকা দাম বলতেছে হাটে?
আর এখন আমি চাইছিলাম 30,000, এখন কাস্টমারে যা কয়,
কত বলছে?
একজন কইছে 25,000।
হ্যাঁ, 25 বলছে।
25।
25 বলছে তো? আচ্ছা, আপনি তো গৃহস্থ মানুষ।
2 মাস 7 দিন কম, 2 মাস গাভিন আছে।
গাব আছে?
হ্যাঁ, 2 মাস 7 দিন কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, ছাগলটা 2 মাসের বিট করানো আছে, তবে ছাগলটা বডি টডি কিন্তু হাড়ে হাড়ে মোটা আছে। ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা।
ভাই কি অবস্থা?
হ্যাঁ ভালোই ভাই, বাজার খারাপ তো।
আপনি এই যে ফিলারটা ধরছেন, এই ফিলার ছাড়া লড়েন না, ঘটনা কি?
লরি অনেক মনে করুন বাজার খারাপ, তাই লড়তাছি না।
আচ্ছা আচ্ছা, এ কি বাচ্চা, খাসি না পাটি?
এটা পাড়ি, এটা খাসি।
জোড়া কত দাম বলতেছে?
জোড়া দাম কত যাবে 18।
18। 18। আপনি চাইতেছেন কত?
আমি চাইতেছি 25,000।
25,000। মেলা ডিফারেন্স, এত ডিফারেন্স ছিল। বাচ্চা শুকনা তো, শরীর তো শুকনা, কিরমি ডোজ করতে হইব, নিয়া কিরমিরি খাওয়াইতে হইব।
অনেক। হ্যাঁ,
ঠিক আছে, দেখেন একদম কত হলে বেশি দিবেন শুনি, একদম বলেন তো।
অনেক আমি চাইতেছি 20 হলে বেচলাম।
20 হলে বেশি দিবেন না? 20 হলে বেশি দিবে। ঠিক আছে, ভালো থাকবেন। এই হাটে এলে পাইবে তো আপনারে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে মুস্তা দিকে লাইন ভাইয়ের, ভাই কিন্তু এই কোনাতেই পাবেন, নাইলে বাজারে ঢুকলে এই কোনার মধ্যে পাইবেন। ঠিক আছে, বাচ্চা দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
8 টাকা।
8টা না? ক্রসের বাচ্চা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ক্রসের বাচ্চা।
এগুলো কসের বাচ্চা ভাই, কস।
সাদা, আচ্ছা, এই যে সাদা এগুলা কি বাচ্চা, খাসি না পাটি?
এই দুটো হলো খাসি, এই দুটো হলো পাটি।
এই দুটা পাঠি?
হ্যাঁ, এটা চারটে একই মায়ের পেটি, হ্যাঁ জি জি।
একই মায়ের পেটে না? এই দুটা কত টাকা চাচ্ছেন বা বলতেছে কত?
এই দুটো 12,000 চাওয়ার দাম 8,000 বলতেছে ভাই।
জোড়া?
জোড়া
জোড়া 8,000।
8,000 বলতেছে।
8,000 টাকা। আর এই যে এই জোড়া
এই জোড়ার দাম বলেছে 14,000। হ্যাঁ জি, খাসির বাচ্চা দুটাই।
14,000 জোড়া। আচ্ছা আচ্ছা, প্রতি হাটে আসেন আপনাদের?
যে প্রত্যেক হাটে আসে।
প্রত্যেক হাটে পাওয়া যাবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই। 3 পিস আছে মাল।
3 পিস না? এটা কি এই যে কালোটা?
জি, খাসি, এই দুইটাই খাসি, দুটোই খাসি।
দুটোই খাসি, ক্রসের খাসি। হ্যাঁ,
হ্যাঁ, কসের খাসি, এগুলা কালারফুল খাসি।
দুটোই ক্রসের খাসি। বয়স কেমন হবে?
জি, বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি,
এই কেমন দাম বলতেছে আসার পরে?
আসার পরে এখানে দাম বলতেছে আপনার, আসার পরে দাম বলতেছে এটা 25 দাম বলে, জোড়া জোড়া 25 বলে।
এটা একটু কাছে নেন। জোড়া 25। আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 32।
32।
জি
25 বলছে জোড়া।
জি জি, এই দুই পিস, এই দুই পিস।
আমরা একটু দেখেন দর্শক, যে খাসি যারা খুঁজছেন দেখেন, খাসি দেখাই। জোড়া 25 পর্যন্ত দাম হয়ে গেছে না?
জি, 25 পর্যন্ত দাম বলছে। আমি এটা দাম বলে 7।
আর এটা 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 7,000 টাকা না?
এটা পাটি, হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
পাঠি। আপনি চাচ্ছেন কত?
আমি এটা 9,000 চাচ্ছি।
9,000।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হাটের ঠিকানা কোথায় বলেন তো?
এটা হবিবপুর বাজার।
হবিবপুর বাজার।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক, ঠিক আছে। ভাই দেখতেছি হাটে ঘুরতেছেন, কোত্থেকে আসছেন?
নোয়াখালী থেকে আসছি ভাই।
একটু কাছে ধরে না?
জি জি, নোয়াখালী।
নোয়াখালী থেকে, অনেক দূর থেকে আসছেন। কয়টার সময় এসে নামছেন?
সে তো 5টার সময় আছে মোর।
5টার সময় না?
জি,
এমনি ঘুরে ফিরে দেখতেছেন তাই তো নাকি?
দেখতে ছাগল নেবো এই জন্য আসছিলাম।
তাই, ঠিক আছে।
অলরেডি দুটা নিচ্ছি।
দুইটা নিচ্ছেন, কেমন কি বুঝতেছেন?
জি, এই তো দেখতেছি তো ভালোই মোটামুটি।
না, বাজারটা আসার পরে আসলে মোবাইলে তো আপনারা দেখছেন হয়তো, আসার পরে বাস্তবে কেমন দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি। বাস্তবে প্রায় মিলে আছে মরে দেখেছি।
মিলে গেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু সাবধানে ঘোরাফেরা করেন, নিজের মতো দেখে শুনে দাম দর করে কিনেন, ঠিক আছে?
জি জি, ওকে ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো ভালো ভাই।
কয়টা নিয়েছেন?
মাল আছে আজকে 5 পিস।
5 পিস না?
হ্যাঁ,
এটা কি খাসি না পাটি?
এটা পাটা বাচ্চা।
পাটার বাচ্চা।
হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছে?
দাম চাই 22,000 টাকা।
বলতেছে কত?
বলতেছে কেমন?
দাম বলিচ্ছে 15,000, 16,000।
15-16 হাজার না? 15,000, 16,000।
মাল কিনতে পাইনি রে ভাই, এ দুটা বেচা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা। আর এই ছোট দুটা কত বেচছেন ওটা?
16,000।
জোড়া 16,000 বেচছেন না?
হ্যাঁ,
খাসি না পাটি ওটা?
পাটাপাটি।
পাটাপাটি। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এটা 15,000 টাকা দাম হচ্ছে, হয়তো আর কিছু হলে দিয়ে দেবেন না?
হ্যাঁ,
এটা কেমন দাম হলে দিবেন?
এটা আমি 18 হলে ছেড়ে দিব।
18,000 হলে ছেড়ে দিবেন না?
18,000।
18,000 টাকা হলে ছেড়ে দেবো। ভাইদের কাছ থেকে কিন্তু পাইকারি নেওয়া যায়, পাইকারি সব জায়গায় পাবেন পাইকারি।
আর পাইকারি বেশি ভাই, পাইকারি রেট সব।
ঠিক আছে ভাই,
হয়বতপুর হাটে আসলে পাইকারি পাবি।
পাইকারি পাবেন। সকাল সকাল আসতে হবে নাকি?
সকাল 7টা থেকে 11টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। বলবো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়েছেন আজকে?
আজকে আনছিলাম 5টা, দুইটা বেচছি, 3টা আছে।
তাই খুব সুন্দর সুন্দর দেখতেছি। এটা কি পাঠা?
এটা পাঠা, পাঠা দাঁতে নাই না।
দাঁতে নাই না? দাঁতে নাই পাঠা। কত টাকা দাম চাচ্ছেন বা বলতেছে কত?
দাম চাচ্ছি 26,000, 20,000।
দাম বলতেছে কত? 20,000 না? আর এই যে এটা এটা পাঠিটার দাম কত বলতেছে?
এটা পাটি 15 চাইছি, 12 কইতাছে।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে পাশেরটা পাঠার বাচ্চা কত?
ওইটাও পাঠার বাচ্চা।
এই যে এটা ছোটটা পাঠার বাচ্চা কত বলতেছেন?
হ্যাঁ 12,000।
12,000। আপনার চাওয়া দাম তাই তো?
হ্যাঁ
সে তুলনায় আজকের বাজার কেমন বুঝতেছেন?
বাজার ভালো না, বাজার কম।
কম নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি দেখতে পাচ্ছি দুইটা ছাগল। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সৈয়দপুর থেকে, নীলফামারী, নীলফামারী সৈয়দপুর।
হ্যাঁ, সৈয়দপুর থেকে। সৈয়দপুর থেকে চলে আসছে। দেখেন দুইটা ছাগল দেখতেছি। এটা এটা কয় দাঁতের ছাগল? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের ছাগল। আর ওই যে ওইটা
এটা দুই দাঁত।
দুই দাঁত। আপনারই?
জি।
আচ্ছা আচ্ছা। এটা এটা কত দাম চাচ্ছেন এই বড়টা?
এটা চাওয়া দাম যাচ্ছে 40,
40,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা। আর ওই যে ওপারেরটা
এটা 30,000।
30,000। দাম বলতেছে কত?
দাম বললো 25 বলছে।
আচ্ছা আচ্ছা। আর ওপারেরটা?
এটা 12,000 বলছে, 12,000।
হ্যাঁ, 12,000। 12,000। আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন ছাগলটা আমি দেখাই একটু। মোটামুটি দাম ভালো হয়েছে, কিন্তু দাম বলে ফেলছে, কিন্তু ভালো যদি এটা বলে থাকে, বুঝছেন?
জি,
যদি এটা বলে থাকে ভালো বলে ফেলছে। যাক দেখেন আপনার জিনিস আপনি দেখেন। হ্যাঁ,
25 বলছে।
25 25 25 25,000 টাকা দাম বলছে। দেখেন, ঠিক আছে, বেচা কিনা করেন।
চার দাঁত, চার দাঁত। আচ্ছা।
ভাই এটা কার? এটা আর দর্শক দেখেন, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার বাচ্চাই হেন আপনি বলেছেন হেন, ঘটনাটা কি কোনছে?
এইটা মনে করেন একজন নিব তো, হ্যাঁ দাম দর চলতেছে, তা হলো এভাবে আছে।
দাম দর চলতেছে নাকি? আচ্ছা, পাড়ার বাচ্চা না পাড়ির বাচ্চা?
পাটির বাচ্চা ভাই।
পাড়ির বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম বলতেছে বা আপনি চাচ্ছেন কত?
দাম আমি 20,000 করে দিছি, 16,000 কইতাছে।
16,000 টাকা বলতেছে না?
হ্যাঁ, তোতাপুরি পাটি বাচ্চা।
আচ্ছা, ক্রসের একটা বাচ্চা দেখেন, 16,000 টাকা দাম বলতেছে ভাই, 20,000 টাকা বলছে, হয়তো আর কিছুর মধ্যে হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চারা আমদানি কি কম নাকি হাটে?
হ্যাঁ, একটু আমদানি কম।
কম আছে না? কম আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আরে ফার্মারতাছে দি, নিচে দি ফার্মারতাছে কি পাড়ার বাচ্চা?
পাঠা বাচ্চা,
বয়স কতদিন?
4 মাস।
4 মাস না? কেমন কি দাম চাচ্ছেন? 35 বলতেছে। কত? 27-28 বলতেছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পাঠার বাচ্চা। ঠিক আছে, দেখেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা, এগুলা বিক্রি হয়ে গেছে। এই কা শুনো, কত বেচছ?
10,000।
কয়টা?
একটা বাচ্চা।
একটা বাচ্চা।
জি,
বাচ্চাটা কো?
10,000।
10,000 না? আচ্ছা ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম। ওই যে হবিবপুর হাটে এই যে পাঠা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের দেখাই আমি, কিছু পাঠা ওঠে হাটে। ওদিকে বাচ্চা, যারা পাঠা খুঁজছেন পাঠা নিতে চাইলে আপনারা এই হাটে চলে আসতে পারেন। এটা কি বেচা কিনা হলো? বেচা কিনা হলো?
জি,
কতদিন নিলেন?
এটা হচ্ছে 4100 টাকা।
হ্যাঁ, 4100, 4100।
4100, 4100।
দর্শক 4100 টাকা দিয়ে এটা নিল। এই যে যারা অনেকে বাজে মন্তব্য করেন যে আসলে আমরা বলে বানায় নি, বাইরের বাসা কোথায় শুনি?
পরোটা।
পরোটা। আপনি আমার চিনেন?
জি না, না,
এই হাটের কেউ চিনেন? কেউ চিনেন না। এটা আপনি কিনে নিছেন না?
জি।
কিনে নিছেন, ঠিক আছে। দর্শক এই যে ভাই কিন্তু এটা কিনে নিছে। যারা বাজে মন্তব্য করেন যে আমরা বলে ব্যাপারী বানাই, এই যে দেখেন উনি কিন্তু নিজের বাড়ির জন্য কিনে নিয়ে গেছে এটা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হবিবপুর বাজারে কখন আসছেন?
এই তো আধা ঘন্টা হচ্ছে।
আধা ঘন্টা হয়েছে। বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা এটা?
বাড়ির বাচ্চা,
পাড়ির বাচ্চা। বয়স কতদিন?
5 মাস।
5 মাস। হাটে আসার পরে কয় টাকা দাম বলছে?
7,000, 7,500,
7,000, 7,500। কত হলে আপনি বেশি দিবেন?
হাজার দশেক।
হাজার দশেক। ভাই কিন্তু নিজের বাড়ির, তাই না?
জি
নিজের বাড়ির। এই যেরকম দেখে দেখে গৃহস্থ দেখলে বুঝবেন যে হাতে পাতা, পাতা হাতে, তাই নাকি?
জি।
ঠিক আছে, আমি বাচ্চাটা আবার দেখাই দিই একটু ভালো করে।
এই যে বাচ্চারা দেখেন কত সুন্দর বাচ্চা। এরকম কালার বাচ্চা নিতে চাইলে চলে আসতে হবে এই হাটে, নাকি ভাই? ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। এই যে কি খবর?
এই তো ভালো।
ভালো। কয়টা নিয়ে এসছো আজকে?
হ্যাঁ, আজকে লিয়ে আইছি আবার ওই 11টা।
আবারও 11টা, আবারও 11টা।
জি জি জি
দেখেন ও কিন্তু প্রতি হাটে আসে, তাই ওরে প্রতি হাটে ধরা হয়।
জি, প্রতি হাটেই তো আসি।
বেচা কিনা হচ্ছে না,
বেচা কিনা তিনটি বেচলাম, 3000 লস।
3000 লস। লাভ করো তাহলে কোন সময়?
বাজারের অবস্থা খারাপ, বাজারের অবস্থা খারাপ।
লস যদি দাও খালি। এই দুটা কি, এই দুটা কি বলো?
এ পাটার বাটি।
পাঠা পাঠি জোড়া কত বলো?
জি জি জি, জোড়া আজকে একবারে কম দাম, 26।
কত? জোড়া 26, জোড়া 26।
জি, পাটার দামে এটা ফ্রি।
দাম বলতেছে কত?
দাম তারও কম কয়, বিশিরও কম কয়।
20-এর কম কয়, 20-এর কম কয়।
জি,
দেখেন এই ধরনের বাচ্চা যারা খুঁজছেন। আরো যে ওই জোড়া দুটা,
এ দুটি পাটা আর খাসি, পাটা আর খাসি।
হ্যাঁ এই দুটা কত?
এ দুটি চাচ্ছি 16।
416, 16,000 টাকা। দেখেন চাওয়া দাম। বলতেছে কত?
হ্যাঁ, 11 11 11, দুইটি দুইটি।
বলতেছে কত? 11, 11। ঠিক আছে, সে তুলনায় দাম কেমন বুঝতেছো?
দাম আজ একবারে নেওয়ার লোকই নাই। দেখেন ছাগল কত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ধরেন না আবার।
না না দৌড়াও কে দৌড়।
কসের বাচ্চা খাসি না পাটি?
খাসি, দুটোই খাসি।
দুটি খাসি না?
হুম।
বয়স কতদিন হবে?
কত ওই 8 মাস, 8 মাস করে হয়েছে।
হ্যাঁ, আরে 8 মাস হয় তাই?
8 মাস, 8 মাস, 8 মাস।
8 মাস 9 মাস? এত ক্যাট কেন 8-9 মাসের বাচ্চা?
খাওয়ার হয়নি তো ঠিক মতন।
তাই আরো মনে হচ্ছে কম হবে বয়স।
হুম, ওরমই হবে, এটা একটু বয়স ওরমই।
বয়স মনে 5-6 মাস হবে মনে হয়। হ্যাঁ
হ্যাঁ ওরমই হবে। কারণ যে আমার কি না যে আমার কি না,
নাকি আপনি জানেন না? হয়তো আপনি কইতেই পারতেছেন না, এটাই আসল কথা। আমি বুঝতে পারছি যেটা। আর যাই হোক, 5 মাস 4 মাস বয়স হইব। আচ্ছা, জোড়া কত দাম বলতেছে হাটে?
এখনো কেউ দাম লাগায়নি, না এই মাত্র আসেনি।
দাম লাগাইনি, কেবল আসছেন। আপনি কত চাচ্ছেন শুনি একটু।
আমি চাইছি 21,000।
জোড়া চাওয়া তো 21,000।
হ্যাঁ
একটা আইডিয়া কেমন দাম হলে বেচে দিবেন?
20, 20, 19।
20 জোড়া না? দামটা বেশি হয়ে যায় না?
বেশি হয়, বাচ্চা ভালো তো, বাচ্চা ভালো।
হ্যাঁ কাকা, আচ্ছা ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি যেহেতু আসছেন কেবল, এখন আর কি বলবো, দাম তো বলে না কেউ।
দুটো না না চাওয়া 22।
এই যে ভাই দাম দর করতেছে দেখেন,
তুই ক না 14, 20-এর নিচে নেই, 20-এর নিচে নেই। দাম তো করছে না বাচ্চা, বাচ্চা ভালো।
ভাই তো কানে কানে কথা কইলো, কত কইছে উনি একটু আমরা 15-16 কয় না?
15-16 কয়,
আচ্ছা আচ্ছা, 15-16 হাজার টাকা বলতেছে। ঠিক আছে, ঠিক আছে কাকা, দেখেন আপনি কত বেচতে পারেন ইনশাল্লাহ।
বাচ্চা ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা।
আজকে দেখতেছি বড় ছাগল নাকি?
হ্যাঁ, এগুলো সব বড় ছাগল, রাম ছাগল।
ওটা কয় দাঁতের ছাগল? ওটা কয় দাঁতের ছাগল?
চার দাঁত,
4 দাঁত না? আর এটা দুটোই 4 দাঁত।
দুটোই চার দাঁত মামা।
এই ছাগলটা কত দাম ভাঙতেছেন?
দাম লাগছে মামা 22,000 টাকা।
22,000। 22,000 টাকা। আর এই যে এটা
এটা দাম লাগছে 15 মামা।
15। 15।
দেখেন, ঠিক আছে মামা।
নেন, বেচা কিনা করেন, বেচা কিনা করেন। কি দেখলেন এটা?
গাভিনের আটা।
আটা না? এই যে একবার
অরিজিনাল গাভিনের এসব আটা হয়।
আটা হয় না?
4 মাস, ফুল 4 মাস, ফুল 4 মাস।
কয় মাস? কয় মাস? ফুল 4 মাস না?
জি জি, দুটাই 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 4 মাস।
এই জন্য আটাটা বের হয়েছে। এটাও 4 মাস না? এটাও 4 মাস। এটা কয় দাঁতের? এটা
এটা হলে আপনার 6 দাঁত, এটা হলে আপনার হলো দুটাই 6 দাঁত।
6 দাঁত না?
জি জি,
6 দাঁতের। এটা কত দাম ভাঙতেছেন?
এটা 25 পর্যন্ত লাগ দিছে।
25।
জি,
25 পর্যন্ত বলতেছে দেখেন। আর এই যে এটা
এটা আপনার 18 19।
18-19 না? আচ্ছা আচ্ছা। গাব আছে 4 মাস না?
জি জি, 4 মাস করে, দুটাই 4 মাস।
4 মাস। ঠিক আছে, দেখেন
অরিজিনাল মাল।
দর্শক, দেখেন কসের একটা ছাগল।
আমি ওই দিছি
একদম কত হলে বেচবেন শুনি?
26 হলে বেঁচে দেবো, একদম 26।
একদম।
এর মাঝে কমিশন ধরেন না, নিয়ে যদি 500 কম দেয়, এটা হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে বাটটাট না?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্দুল্লাহ, কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো।
জি ভাই।
কি ছাগল নিয়ে এসে এটা?
এই এটা একটা বিটলের করস।
করস ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করস ছাগল। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এ 6 দাঁত চলতেছে ভাই।
6।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাইতেছো?
দাম চাইতেছে 18,000 ভাই।
18,000।
হ্যাঁ।
আর দর্শক 18,000 টাকা চাওয়া দাম। দেখেন সব ঠিক আছে।
1 লিটারের উপরে করে দুধ হইব, 1 লিটারের উপরে দুধ হইব।
হ্যাঁ, বুঝো কিন্তু, বেশি কইও না কিন্তু,
না বুঝা মিললে হয়ে গেছে, 1 লিটারের উপরে দুধ হইব।
হাটে কইবা সঠিক কথা সব সময়।
সঠিক কতই পাবেন আমরা কাছে, আমরা সিটার বাট পান না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন দর্শক, ছাগলটা আমি একটু দেখাই, বডিটা দেখাই। একদম বলো তো কত হলে বেশি দিবে? একদম
একদম 16,000 পড়বো।
16,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম 16,000 টাকা। দেখেন, ঠিক আছে, ভালো থাকবা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ছাগলটা দেখেন,
জি ভাই।
ভাই একটু দেখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আমি আগে সালাম দিছি, উত্তরটা লন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আল্লাহ রাখছে।
এই যে হাতে দেখতে পাচ্ছি ছোট ছোট তিনটা, তিনটা কত দাম চাইতেছেন শুনি?
হ্যাঁ, তিনটে ৭,৫০০, ৮,০০০ কয়।
তিনটা?
হ্যাঁ।
তাহলে কত করে পিস পড়তেছে? 2000, 2000, তিনটা 6000, 2500, ৭,৫০০ হলে 2500 করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2500 করে। এই যে দেখেন বাচ্চাগুলো দেখাই আমি, ছোট ছোট বাচ্চা, এরকম ছোট ছোট বাচ্চা যারা কিনতে চাচ্ছেন 2000-2500 টাকা হইলে কিনতে পারবেন। 2000-2500 টাকা করে দাম বলতেছে, এই তো?
হ্যাঁ বলতেছে।
আপনি কত হলে ছাড়ে দেবেন তিনটা শুনি?
আমি ৩২০০ করে কয়ে দিছি একটা,
আটটু কমায় কত হলে করবেন কোন? আটটু কমান
৩,০০০ করে হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এই যে এগুলা ছোট ছোট বাচ্চা। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে হাটের মধ্যেই খাবার খাওয়াচ্ছেন নাকি ভাই? খাবার খাচ্ছে দেখেন। কোথা থেকে আসছেন আপনারা?
সৈয়দপুর থেকে।
সৈয়দপুর না?
জি।
সৈয়দপুর। এটা কত দাম?
দাম চাইছি 50,000।
50,000 চাচ্ছেন না? কয় দাঁতের পাঠা?
6 দাঁতের।
6 দাঁত না?
জি।
6 দাঁত। দাম বলতেছে কত?
দাম বলতেছে 38,000, 35,000।
এরকম 35 38, 35 38। এটা কি জাতের? এটা
এটা তোতাপুরি ক্রস।
করসের না?
জি।
ধন্যবাদ সত্য কথা বলার জন্য। যে ক্রসের দেখেন, যে ক্রসের খাবার খাওয়াচ্ছে ভাই, কারণ এরাও কষ্ট করে কিন্তু, বোবা জিনিস হাটে নিয়ে আসলেও খাবার খাওয়াইতে হয়। আসসালামু আলাইকুম ভাই, এখানে অনেকগুলা বাচ্চা এই যে বাঁধা দেখতে পাচ্ছি,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সব বাচ্চা খরিদ করছি।
এগুলা কিনছেন আপনারা?
হ্যাঁ, সব কিনছি।
কোত্থেকে আসছেন?
উলিপুর, কুড়িগ্রাম জেলা, উলিপুর থানা থেকে।
কুড়িগ্রাম।
হ্যাঁ, উলিপুর আছি ভাই।
ভাই অনেক দূর থেকে আসছেন, কুড়িগ্রাম থেকে। এই যে ভাইও আছে নাকি?
হ্যাঁ, এইটাও হয় সব।
ও এটা একসাথে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলে যাবে এগুলা বাচ্চা কুড়িগ্রামে।
কুড়িগ্রাম, উলিপুর, উলিপুর উপজেলা।
কুড়িগ্রামে উপজেলা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা নিছেন আজকে তাহলে?
এই শার্টটা কিনলাম, মাল শর্ট তো, আমরা যে সাইজের মাল কিনি এই মালগুলো খুব কম।
মাল শর্ট, মাল শর্ট।
হ্যাঁ, সব বড় মাল, ছোট মাল আমাদের ওই এলাকায় চলে বেশি।
আচ্ছা আচ্ছা, কেমন রেটে একটা আইডিয়া দেন তো, কেমন রেটের
এই ৮,০০০ আছে, ৭,০০০ আছে, ৬.৫ আছে, এইরকম।
এগুলা নিয়ে আপনারা ওখানে বিক্রি করবেন বিভিন্ন ইয়াতে না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ইয়ে।
ঠিক।
পিক আপ নিয়ে আইছি।
ও পিক আপ নিয়ে আইছেন? এই যে ভাই পিক আপ নিয়ে চলে আসছে একদম।
হ্যাঁ, এই পিক আপ। হ্যাঁ,
ঠিক আছে ভাই, অনেক দূর থেকে আসছেন এই হাটে, অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
ওকে, ধন্যবাদ।
এমনি এখানে এই যে চাচা বাইস্তার একসাথে দেখতে পাচ্ছি, ওরা কোথা থেকে আসছে আমরা একটু জানবো। ওনারা খামারি উদ্যোক্তা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি একে একে কথা বলি। বা এখানে বাবু দেখতে পাচ্ছি, তোমার নাম কি?
মোহাম্মদ আবু মুস্তাফিজ, টাঙ্গাইল।
আচ্ছা, কোথা থেকে আসছো? টাঙ্গাইল থেকে। আচ্ছা, এ হাটে আসছো নাকি? কি নিতে আসছিলা?
এই পাটা বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাড়িতে ছাগল আছে না?
জি হ্যাঁ।
খামার, আলাদা খামার করতেছো? আচ্ছা আচ্ছা, বাজারে কেমন লাগলো আসে ঘুরে দেখে?
একটা ভালো, একটা ভালো।
বাস্তব অভিজ্ঞতা খুব ভালো লাগছে। এই যে এটাই বলি যে আপনারা যারা যেটাই করতে চান না কেন, আগে এরকম হাটে ঘাটে খামারে ঘুরবেন, ঘুরলে আসলে একটা সেক্টর তুলে ধরা যায়, একটা প্রজেক্ট করা যায়, একটা খামার করা যায়, যে কোনো কিছু বিষয়। আচ্ছা, আমি এখানে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো।
দেখা যাচ্ছে যে চাচা ভাইস্তে একসাথে ঘুরতেছেন, তাই আমি একটু ফোকাস দিলাম যে আমাদের নাটোর জেলার হয়বতপুর বাজারে আসছেন, যে কটার সময় আসছিলেন?
আমরা আসছি আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা, একটু লেট করে ফেলছেন, লেট হয়ে গেছে।
বাসে লেট হয়ে গেছে বাসে।
আচ্ছা, হাটের পরিস্থিতি একটু নিয়ে বলবেন যে কেমন কি দেখলেন আপনারা?
এখন আমরা যেটা টার্গেট করে আসছি, যে ধরনের কোয়ালিটি, সেই কোয়ালিটি মাল এখন এখানে নাই।
আচ্ছা, পাঠা দরকার, কিন্তু আপনারা একটু লেট করে ফেলছেন, এজন্য হয়তো একটু হয়তো পাচ্ছেন না।
ভালো কোয়ালিটি একটা পাঠা দিতেছি। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই হাটে আসার পরও তারপরে হাটে যে ছাগল টাগল দেখছেন, বাস্তব অভিজ্ঞতা কেমন লাগতেছে?
ভালো, খুব সুন্দর।
খুব ভালো লাগতেছে না? খুবই ভালো লাগতেছে, কোনো সমস্যা নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, খামার করতে চাচ্ছেন নাকি খামার আছে?
আছে।
খামার আছে না?
হ্যাঁ, ওটা ভালো একটা বিডা, ভালো একটা বিডা নিব।
বিডারটা ভালো একটা বিডার দরকার, এটাই, কারণ খামারের জন্য ভালো একটা বিডার দরকার।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ।
অসংখ্য আপনার, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এই বয়সে নিজে ঘুরতে চলে আসছে, এটাই আমার কাছে আসলে অন্যরকম একটা ভালো লাগতেছে, কারণ ওর যে মানে ওর কিন্তু ইচ্ছা শক্তি, এটা হচ্ছে বড় বিষয়, ওরা কিন্তু জোর করে আনতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ, না।
ঠিক আছে, ভালো থাকবে, বেস্ট অফ লাক।